হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, ভিডিওটা দেখে তো আপনারা বুঝতে পারছেন টাইটেল, আজকে সৌদি আরব নিয়ে কথা বলবো। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার মাধ্যমে যাব, অল্প সময়ের ভিতরে কোন দেশে গেলে যেতে পারবো ভালো স্যালারি নিয়ে। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। সৌদি আরব এই যে বারিস্তা হিসেবে যারা যেতে চাচ্ছেন তাদের বিষয়ে আমি বিস্তারিত বলে দিব। চলুন তাহলে ভিডিওটা শুরু করতে করতে পারি। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা এখনো ফেসবুক পেজ আমাকে ফলো করেন অবশ্যই একটি ফলো করে রাখবেন। কেন দেখা যাচ্ছে একটি সাবস্ক্রাইব একটি ফলোই দেখা যাচ্ছে পরবর্তীতে যে আপডেটগুলো দিব সেগুলো আপনারা অটোমেটিকলি দেখতে পারবেন, আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর বিশেষ করে হচ্ছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, দেখা যাচ্ছে একটি শেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে আরো দশজন লোক সেই ভিডিওটা দেখতে পারবে, সেও জানতে পারবে। কথা হচ্ছে সৌদি আরবে অনেকে লোকই তো এখন বর্তমানে কাজ করতেছে, অনেকে যাচ্ছে, আবার অনেকেই বলে যে ভাই সৌদি আরব তো অনেক লোকে যেয়ে কাজ পাচ্ছে না। তো পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলে দিব। তো চলুন তাহলে শুরু করতে। আসলে কি সৌদি আরবে আমরা প্রচুর সংখ্যা লোক পাঠাইছি, গত এক থেকে দেড় বছরের ভিতরে অসংখ্য লোক আমার মাধ্যমে সৌদি আরব গেছে, কাজ করতেছে এই যে বারিস্তা হিসাবে। আসলে কি এগুলো আমি আপনারা দেখেন, আমি মাঝে মাঝে ফেসবুকে পোস্ট দিই, ইউটিউবে পোস্ট দিই। আসলে কি এই যে লোক যেগুলা লোক গেছে ওখানে যাওয়ার পর দেখা যাচ্ছে তাদের রেফারেন্সে কিন্তু এখানে এখন লোক আসতেছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমার ওরকম মার্কেটিং করতে হয় না। তো যাই হোক, যারা অল্প সময়ের ভিতরে সৌদি আরবে এই যে বারিস্তা হিসেবে যেতে চাচ্ছেন, ভালো একটি কাজ, ভালো একটি স্যালারি, তো এই বিষয় নিয়ে কথা বলবো। আমরা কিভাবে একটা ফাইল প্রসেসিং করি আর কত কোম্পানি থেকে আপনাকে কত টাকা স্যালারি দিবে, পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত বলে দিব। আর কথা হচ্ছে যারা আমাদের সাথে এজেন্ট হিসেবে কাজ করতে চান তারা দ্রুত আমাদের হটলাইনের সাথে যোগাযোগ করবেন। এজেন্টদের জন্য আলাদা কিছু সুযোগ সুবিধা আছে, যদি আপনারা করার আগ্রহী থাকেন অবশ্যই হটলাইনে যোগাযোগ করবেন। যেহেতু আমরা কয়েকটা দেশ নিয়ে কাজ করতেছি, মূল কথা হচ্ছে আমরা সৌদি, ফিজি, এখন বর্তমানে ইউরোপ নিয়েও কাজ শুরু করতেছি, এটাও আপডেট পাবেন পরবর্তী ভিডিওতে। যাই হোক, আজকে যেহেতু সৌদি আরব এই যে বারিস্তা হিসেবে কথা বলবো, যারা সৌদি আরবে বারিস্তা হিসেবে যেতে চাচ্ছেন প্লাস বারিস্তার পাশাপাশি অন্য যে কোনো ভিসায় আপনারা যেতে চাচ্ছেন, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা দেখা যাচ্ছে অল্প সময়ের ভিতরে আপনাকে আমরা পাঠিয়ে দিতে পারবো। আর কথা হচ্ছে এই যে বারিস্তা হিসেবে যারা যাবেন আমাদের মাধ্যমে, দেখা যাচ্ছে আপনি যদি বারিস্তা কাজটা যদি আপনি নাও পারেন সেক্ষেত্রে আপনাকে যেতে পারবেন। এটার জন্য আপনার যোগ্যতা লাগবে অবশ্যই আপনার বয়স থাকতে হবে একুশ থেকে বত্রিশ, প্লাস আপনার মোটামুটি ইংলিশ জানা থাকতে হবে। কেননা দেখা যাচ্ছে কফি শপে যে কাজগুলো, কফি শপে যেই মেডিসিনগুলো, যেই আপনার জিনিসপত্রগুলো, এগুলো সবকিছু ইংলিশে লেখা থাকে। সেই লেখাগুলো দেখে যদি আপনি পড়তে পারেন তাহলে এই যে বারিস্তা হিসেবে আপনি যোগ্যতা। এটার পরে হচ্ছে যদি আপনি এরকম ক্যাটাগরি, যদি আপনি এরকম জানা যদি থাকে ইংলিশ, তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি বারিস্তা হিসেবে যেতে পারবেন। আমরা আপনাকে বাংলাদেশ থেকে visa, main power, air ticket, everything সবকিছু করে আপনাকে সৌদি আরব নিয়ে যাব। সৌদি আরবে আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে, ওখানে আমাদের অলরেডি মার্কেটিং এর জন্য লোক আছে, প্লাস সৌদি আরবে আমাদের নিজস্ব রিয়াদে একটা বাসা ভাড়া নেওয়া আছে। দেন এটা পরে হচ্ছে ওখানে যা ট্রেডিং করবেন, যাওয়ার পরে দেখা যাচ্ছে এক মাস, এখন এই এক মাস ট্রেডিং করার ভিতরে দেখা যাচ্ছে আপনি এক মাসে থাকা, খাবার, দুই বেলা খাবার আমরা দিই, থাকাটাও আমরা দিই। কেননা দেখা যাচ্ছে ওই ট্রেডিং সেন্টারটা আমরা আমরা চাইলে বাংলাদেশে ট্রেডিং সেন্টার খুলতে পারতাম, কিন্তু আমরা বাংলাদেশে ট্রেডিং সেন্টার খুলিনি। কেন? দেখা যাচ্ছে বাংলাদেশে যে এই যে বারিস্তার কাজ কাজটা আর সৌদি আরবে এই যে বারিস্তার কাজটা অনেকটাই ফারাক। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা সৌদি আরবে নিয়ে তারপর হচ্ছে কাজটা শেখাচ্ছি, শেখার পরে হচ্ছে আমরা কোম্পানির কাছে দিচ্ছি। এখন কথা হচ্ছে বিশ পঁচিশটা কোম্পানি আমাদের কাছে আছে, যখন এই যে বারিস্তা হিসেবে আপনার কাজটা সম্পূর্ণ হয়ে যাবে তখন দেখা যাচ্ছে ওই কোম্পানির কাছে আপনার কাজের ভিডিও প্লাস আপনার সিভি আমরা পাঠাই, যেই কোম্পানি আপনি দেখে পছন্দ করে ওই কোম্পানি আমাদের কাছ থেকে আপনাকে নিয়ে যাবে। দেন এটা পরে হচ্ছে কোম্পানি থেকে আপনাকে কি সুযোগ সুবিধা দিবে, কোম্পানি থেকে হচ্ছে আপনাকে থাকা দিবে, খাবার নিজের বেসিক ডিউটি দশ থেকে বারো ঘন্টা, সপ্তাহে সাত দিন। কেননা দেখা যাচ্ছে কফি শপের কাজটা খুব আরামদায়ক কাজ, সেটা দেখা যাচ্ছে একটু ডিউটি বেশি বেশি হলেও কাজটা খুব ভালো কাজ। দেখা যাচ্ছে রুমের ভিতরে একটা রেস্টুরেন্টের মতন coffee shop, যারা সৌদি আরবে আছেন আপনারা সবাই জানেন যে বাইরের কফি শপ গুলো কিরকম হয়। এটার পরে হচ্ছে আপনাকে বেসিক স্যালারি দিবে পনেরোশো রিয়েল প্রথম অবস্থায়। দেখা যাচ্ছে পনেরোশো রিয়েল কিন্তু বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার টাকা এখন বর্তমানে, সেটা আপনারা সবাই জানেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আস্তে আস্তে যখন আপনি পুরান হয়ে যাবেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে স্যালারিটা আস্তে আস্তে আপনার বাড়বে। এটার পরে হচ্ছে অনেকেই বলে যে ভাই সৌদি আরবে তো আকামার এগুলো তো ব্যয়বহুল খরচ, এটাও আপনাদেরকে বলে দিই। দেখেন আপনি আপনাকে আমাদের কাছ থেকে যে কোম্পানি নিবে ওই কোম্পানি আপনাকে প্রতি বছর বছর আকামা করে দিবে। আকামার জন্য আপনাকে কোনো টাকা বহন করতে হবে না, সেটা যে কোম্পানি আমাদের কাছ থেকে আপনাকে নিবে সেই কোম্পানি আপনার আকামা খরচ বহন করবে। দেন এটা পরে হচ্ছে অন্যান্য যেই ফ্যাসিলিটি পাবেন, দেখা যাচ্ছে একটা কোম্পানিতে যদি দশজন লোক থাকে, দশজন লোকে যেরকম ফ্যাসিলিটি পায় আপনি ওরকম পাবেন। আর মূল কথা হচ্ছে এটা অল্প সময়ের ভিতরে আপনারা সৌদি আরবে যেতে পারবেন। কেননা অনেকেই আমাকে বলে যে ভাই অল্প সময়ের ভিতরে কোথায় যেতে পারবো। অনেকেই আমাকে মেসেজ করেন যে ভাই আমি ফিজি যাব। এখন অনেকে আমাকে বলেন যে ভাই ফিজি আমি এইসব কাজে যাব। তা আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আসলে কি ফিজিতে যেতে গেলে অবশ্যই আপনি একটা হাতের টেকনিশিয়ান কাজ জানা থাকতে হবে, দেন তাহলে আপনি ফিজিতে যেতে পারবেন। আর যদি আপনার কোনো কাজে যদি জানা না থাকে সেক্ষেত্রে আপনি সৌদি আরব যেতে পারেন। এখন সৌদি আরবে ভালো একটা ফ্যাসিলিটি চলতেছে, যেহেতু সামনে ওরা দুই হাজার ত্রিশ সাল মিশন চালু করছে, দুই হাজার ত্রিশ সালের ভিতরে অনেক কিছু পরিবর্তন আসবে। দ্বিতীয় কথা হচ্ছে সামনে দুই হাজার চৌত্রিশ সালে যেহেতু ওদের এখানে বিশ্বকাপ খেলা, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে সৌদি আরব এখন বর্তমানে প্রচুর কাজের সংখ্যা বেড়ে গেছে। কেননা এই সামনে যে টার্গেট গুলো আছে ওরা টার্গেট গুলো ফিল আপ করবে, সেই ক্ষেত্রে দেখা যায় তাদের অনেক শ্রমিক দরকার। আর মূল কথা হচ্ছে সৌদি আরবে এই যে বারিস্তা হিসেবে আগে যেরকম দোকান বাড়ছিল, এখন দিন দিন সেগুলো বাড়তেছে। কেননা দেখা যাচ্ছে সৌদি আরবে এখন বর্তমানে টুরিস্ট যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, দেখা যায় বিভিন্ন দেশের লোকেরা ওখানে ঘুরতে যাচ্ছে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আস্তে আস্তে এই রেস্টুরেন্টের চাহিদাগুলো দিন দিন বেড়ে যাবে, কেননা টুরিস্টরা যত যাবে তত এগুলো চাহিদা বাড়বে। আর সবাই যারা বর্তমানে সৌদি আরব আছেন আপনারা সবাই জানেন দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত একটা সৌদি সরকার যে মিশন চালু করছে এটা তো বাস্তবায়ন করবে। দেন এটার পর হচ্ছে দুই হাজার চৌত্রিশ সালে যে বিশ্বকাপটা, সেটা তো সেটার জন্য অনেক কিছুই সৌদি আরবে অনেক সেক্টরেই কাজ হবে, এটা আপনারা সবাই জানেন। তো মূল কথা হচ্ছে এই বা এই যে বারিস্তা কাজের পাশাপাশি যদি আপনারা অন্য ক্যাটাগরি ভিসায় যদি যেতে চান, সেটা আপনারা সরাসরি আমাদের হটলাইনে যোগাযোগ করবেন, আমরা আপনাকে বিস্তারিত বলে দিব কোনটা প্রাইস কত। আর যারা এজেন্ট হিসেবে কাজ করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা যাচ্ছে আসলে কি ভালো লোক পাওয়াটাই বর্তমানে অনেক কষ্টকর, কেননা দেখা যাচ্ছে ভালো লোকের সাথে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ভালো কিছু করতে পারবেন। মূল কথা হচ্ছে এটা। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেকেই বলে যে ভাই আপনি তো এটার ভিডিও আপলোড করেন না। যাই হোক, আজকে একটা আপলোড করে দিলাম। আর মূল কথা হচ্ছে এটা আপলোড করতে হয় না, ভিডিও আপডেট দিতে হয় না। যারাই যাচ্ছে আগে পরে গেছে তাদের রেফারেন্সে আমাদের মাধ্যমে এখন বর্তমানে অনেক সংখ্যা লোক যাচ্ছে সৌদি আরবে কাজ করার জন্য এই যে বারিস্তা হিসাবে। যদি আপনারা যেতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বদা চেষ্টা করব ভালো কিছু আপনাদের দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, কেননা দেখা যাচ্ছে একটি সাবস্ক্রাইবেই পরবর্তী আপডেটগুলো আপনারা জানতে পারবেন। আর অথবা ভিডিওটা শেয়ার করবেন, দেখা যাচ্ছে একটি শেয়ারের কারণে দেখা যাচ্ছে আরো দশজন লোক ভিডিওটা দেখতে পারবে, সেও জানতে পারবে সৌদি প্লাস সৌদির পাশাপাশি ফিজি এখন আরেকটা দেশ নিয়ে কাজ অলরেডি শুরু করছি, সেটা আপনারা আপডেট পাবেন। সেটা হচ্ছে ইউরোপের ভিতরে, সেটা অলরেডি একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।